একটি নামে জেগে উঠে জাতি, নাম তার ওসমান হাদি। অন্যায়ের শিকল ভাঙার চাবি, নাম তার ওসমান হাদি। মজলুমের চোখে ভরসার ছবি, নাম তার ওসমান হাদি। সত্যের পথে চলার নামটি যে ওসমান হাদির। হাদি কি জিনিস তোমরা তো জানো না, হাদিকে নিয়ে কেন তোমরা ভাবো না? কেউ কি পারবে তার মতো রাজপথ কাঁপাতে? কেউ কি পারবে তার মতো কণ্ঠ উঁচুতে হাঁকাতে? কেউ কি পারবে তার মতো মৃত্যু দুয়ারে দাঁড়াতে? হাদি হলো এই যুগের খলিফা, যার পুরো হৃদয়ে বইছে দেশেরই চেতনা। তার ভয়হীন কণ্ঠ আর চিন্তা চেতনা তরুণ যুবক শিশুদের যুগায় প্রেরণা। সবার হৃদয়ে সে জাগালো সারা, অন্ধকার ভেঙে দিল, দেখালো ইনসাফের ধারা। মানুষের জন্য যার অফুরান ভাবনা, এমন হাদিদের তুলনা হয় না। হৃদয় কেড়েছে মজলুম মানুষের, বুকে দেশ বয়ে চলে, কারণ নামটা সাহসের। শত মানুষের হাদি হয়ে লড়েছে সে একা, গুলি মাথায় নিয়েই সহ্য করছে সব ব্যথা। অপরাধীদের ধরতে হবে সেটি এখন দাবি, আইনকে যেন তারা নাহি দেয় ফাঁকি। তবেই দেশে কায়েম হবে ইনসাফের রাজনীতি, এভাবেই ফিরবে সমাজে শান্তি। এক হাদিকে দমিয়ে দিলে লক্ষ হাদি ফিরবে, এভাবে সমাজে ইনসাফের কায়েম হবে।